আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব কি মিশ্র অনুপাত কত, মানে মিশ্র অনুপাত বের করার নিয়ম শিখবো আমরা। একদম পানির মতো সহজ, এর চেয়ে সহজ আর কোনো কিছু কি হয় না। এখন আমরা তাহলে অঙ্কটা করে ফেলি। আচ্ছা, এখানে দেওয়া আছে আহ এত অনুপাত এত এবং এত এর মিশ্র অনুপাত বের করো। মিশ্র অনুপাত বের করার নিয়ম হচ্ছে কি, আচ্ছা আরেকটা জিনিস আমরা খেয়াল করি, এখানে যে আমরা অনুপাত বের করব তাহলে কি এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটাও প্রথম পদ, এটাও দ্বিতীয় পদ, এটাও প্রথম পদ, এটাও দ্বিতীয় পদ, মানে কি প্রথম পদ আর দ্বিতীয় পদ দেওয়া, তৃতীয় পদ নেই। তাহলে কি আরো একটু সহজ হয়ে গেল নাকি? এখানে আরেকটা জিনিস আমরা খেয়াল করি, আমরা এখন কি বের করব প্রথম পদ। প্রথম পদ যদি আমরা লিখি, প্রথম পদ কি দেওয়া আছে? দেওয়া আছে কত? এক। তারপরে কত দেওয়া আছে? চার। তারপরে কত দেওয়া আছে? পাঁচ। আচ্ছা, সেম যদি আমরা দ্বিতীয় পদ বের করি, দ্বিতীয় পদে কি দেওয়া আছে? দ্বিতীয় পদ সমান সমান কত দেওয়া আছে আমাদের? আহ তিন। তারপরে দেওয়া আছে পাঁচ, তারপরে দেওয়া আছে কত? সাত। তাহলে আমরা কি করব এখন? যেহেতু আমি বলেছি কি একদম পানির মতো সহজ, আমরা প্রথম পদ লিখে ফেলছি, দ্বিতীয় পদ লিখে ফেলছি, তাহলে আমরা কি করব? আমরা কি করব? গুণ করে দিব। প্রথম পদ গুণ করে দিলাম, দ্বিতীয় পদ গুণ করে দিলাম। তাহলে প্রথম পদে কি আসবে? চার ওকে চার, চার পাঁচে কত? বিশ। আচ্ছা, দ্বিতীয় পদে কত দেওয়া আছে? তিন পাঁচে পনেরো, আর সাত পনেরো কত? একশো পাঁচ। আমি বলেছিলাম না যে অঙ্কটি একদম পানির মতো সহজ। এখন আমরা কি করব? প্রথম পদ, এই যে প্রথম পদ, তার মানে কি, তারপর অনুপাত দ্বিতীয় পদ। তাহলে প্রথম অনুপাত আমরা কত পেয়েছি? প্রথম অনুপাত পেলাম কত? বিশ। অনুপাত দ্বিতীয় অনুপাত কত পেলাম? একশো পাঁচ। তাহলে আমার অ্যান্সার কত আসলো? বি। বলেছিলাম না যে পানির মতো সহজ, এইভাবে তোমরা অঙ্কটি সবাই সুন্দরভাবে করে ফেলতে পারবে ইনশাআল্লাহ।